সাংবাদিকবৃন্দ আছেন মাদারীপুর জেলা বা সংক্ষিপ্ত আকারে আমাদের অনুষ্ঠানটা শেষ করব। প্রথমে একুশে টেলিভিশন
25 বছর পূর্তি উপলক্ষে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। একুশে দীর্ঘ 25 বছর গুটি গুটি পায়ে আজকে একটি পর্যায়ে এসে পৌঁছেছে।
দিন এবং রিপোর্টার্স সাধারণ সম্পাদক।
এই পয়লা বৈশাখের দিনে একুশে টেলিভিশনের রজত তার বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্য বিভিন্নভাবে তারা দেখতাম, সেখানে দেশের চ্যানেল ছাড়া ফার্স্ট টেলিভিশন এই ইটিভি তার কার্যক্রম শুরু করেছে। এদের যে নতুন অগ্রযাত্রা আরো সুন্দরভাবে বাংলাদেশের জন্য বয়ে নিয়ে আসবে, সুন্দর সংবাদ পরিবেশন সেটা ইটিভি করবে, এই আশাবাদ রাখছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভা যেহেতু সময় সংক্ষিপ্ত, তাই সংক্ষিপ্ত আকারে আজকের এই অনুষ্ঠানে প্রধান
ধারাকে পাল্টে দিয়েছে সেই একমাত্র একুশে টেলিভিশনের মাধ্যমে।
হয়, কিন্তু আমরা দেখে দেখি না, বুঝে বুঝে
দেওয়ার জন্য আমি আবার আন্তরিকভাবে
যদি আমরা অলসতা না করি, যদি আমরা নির্ভীকভাবে চলি, যদি আমরা সমাজ প্রতিষ্ঠা করি, সভ্য জাতি যদি কোনো মেরুদণ্ড থেকে থাকে, আমি মনে করি।
টেলিভিশন চ্যানেল যখন স্যাটেলাইটের যুগ ছিল না, যখন আমরা এন্টিনা ঘুরিয়ে ঘুরিয়ে সেই যে ঝিরঝিরানি থেকে মামুনিকে আগে খাইয়ে দাও। তুমি এবার আমাকে একটু খাইয়ে দাও। Thank you.
সুবলদার দাও।
আমরা এ পর্যায়ে একটু সংক্ষিপ্ত র্যালি করে।